বাচ্চাটার বাসা পশ্চিম রামনগর, মাগুরা সদর, মাগুরা রাউতাড়া। বাচ্চাটা আমার চাচাতো ভাই ছেলে। ও সকালবেলা হাঁসের পিছনে দৌড়াতে দৌড়াতে বাড়ির পাশে ডুবাই পড়ে যায় এবং কেউ সেটা দেখেনি। অনেকক্ষণ পর দেখলে দেখে যে সে ই মানে অর্ধমৃত অবস্থায় রয়েছে। তখন আমরা সবাই উদ্ধার করে মাগুরা সদর হাসপাতালে আনলে চিকিৎসারত ডক্টর তাকে মৃত ঘোষণা করে। বাচ্চাটা পরিবার খুবই মর্মাহত। এরকম একটি শোকাবহ, শুধু পরিবার না পুরো এলাকা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে এরকম একটি অপমৃত্যু বা দুর্ঘটনা ঘটার ফলে। ঠিক আছে, আমি হাফিজুর রহমান।
মুশিউর রহমান, বাড়ি রামনগর, পশ্চিম রামনগর। এই ছোটো ছোটো বাচ্চা ওই হাঁটতে হাঁটতে যে ওই যে পুকুরের ভিতরে ডুবে যে সে মারা গেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মামুনুর রশিদ, আবাসিক মেডিকেল অফিসার, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল মাগুরা। আজ সকাল নয়টা পনেরো মিনিটের সময় দুই বছরের এক বাচ্চাকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। শোনা যায় বাচ্চাটি পানিতে পড়ে গিয়েছিল। পরবর্তীতে হাসপাতালে ইমার্জেন্সিতে আসলে ইমার্জেন্সি মেডিকেল অফিসার তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করে।